বাহ, এই গাছগুলো দিয়ে তো সত্যি খুব সুন্দর লাগছে, দারুণ কিন্তু সাজানো হলো জায়গাটা। জামাইবাবু, এখনই তুমি এত ভালো ভালো বলে যাচ্ছ, এখনো অনেক কিছু বাকি আছে।
হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আবার একটি দারুণ জমজমাটি পর্ব নিয়ে। তো দেখতেই পেলে তো পাখির কাকাই আর পিসেমশাই চলে গেছে বরফের দেশে। তো কিভাবে সেখানে গেল আর সেখানে গিয়ে কি হবে না হবে জানতে হলে কিন্তু পুরো পর্বটা তোমাদের দেখতে হবে। তো চলো দেখে নেওয়া যাক কি হয় আজকের পর্বটিতে।
ও মা, তোমার আর কতক্ষণ লাগবে রান্না হতে?
কেন মা, এই তো রান্না তো প্রায় হয়েই এসছে।
আসলে আজ না খুব খিদে পেয়ে গেছে, তাই বলছিলুম আর কি।
খিদে তো পাবেই, খিদের আর দোষ কি বলুন? সকালে তো আপনি কিছুই সেইভাবে খেলেন না, শুধু তো একটু জল মুড়ি খেয়েছেন, তো খিদে পাবে না? সকালবেলা আমি কত খাবার বানালাম, কিছুই তো আপনি জল খাবার খেলেন না।
আসলে বৌমা, সকালে না কেমন পেটটা ব্যথা ব্যথা করছিল, তাই আর সেইভাবে কিছু খেতে ইচ্ছা করেনি।
ও আচ্ছা, ঠিক আছে মা, এক্ষুনি রান্না হয়ে যাবে। আপনি যান না, স্নান করে পুজোটা করে আসুন, আমি আপনার জন্য খাবার বেড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি তবে স্নান করতে যাই।
এ দিদি ভাই, মা কি সত্যি সত্যি আমাদের গরমের ছুটিতে কোথাও বেড়াতে নিয়ে যাবে না?
না রে বোনু, শুনলাম তো মা আর ঘুরতে নিয়ে যাবে না। এই বছর যা গরম পড়েছে, আর কোথাও ঘুরতে যাওয়া যায় বল?
পুরো গরমের ছুটিটা আমাদের বাড়িতেই কাটাতে হবে। ধুর, ভালো লাগে না, এরকম করলে কি হয়? দিদুন বাড়িও নিয়ে যায় না মা।
হ্যাঁ সত্যি, কয়েকদিন যদি আমাদের মামা বাড়ি নিয়ে যেত একটু ভালোই হতো, দিদুন আর দাদু ভাইয়ের সাথে দেখা হতো। কতদিন মামা বাড়ি যাইনি আমরা, বল পাখি।
হ্যাঁ রে দিদি ভাই, ঠিকই বলেছিস। আমার না কয়েকদিন না খুব দিদুনের জন্য মন খারাপ করছে, কবে মা তো মামা বাড়ি নিয়ে যাচ্ছেন না। দিদি ভাই, মামা বাড়ি না বেড়াতে যাই, অন্য কোথাও বেড়াতে যেতেই হবে। এবছর তো আমি কোথাও বেড়াতে যাবোই যাবো।
কিভাবে যাবি? মা তো বলেই দিয়েছে সে পরীক্ষার পর আর ঘুরতে নিয়ে যাবে, তাহলে তুই কিভাবে যাবি?
দাঁড়া একটু ভাবি, আমি বুদ্ধিটা একটু বের করি। কি আইডিয়া, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
এই পাখি, তোর মাথায় কি বুদ্ধি আসলো রে পাখি, আমায় বল না, বল না।
দেখতে থাক না আমি কি করি, তারপরে মা ঠিক আমাদের বেড়াতে নিয়ে যাবে। এই একটু মায়ের সামনে গিয়ে নাটকটা করি।
এই পাখিটাতে আজকে কি করবে কি জানি, আমার তো খুব ভয় লাগছে।
এ কি, কি হলো? দুই বোনে তো বেশ খেলছিল, হঠাৎ কাঁদতে লাগলো কেন পাখি আবার? ওর আবার হঠাৎ করে কি এমন হলো? যাই দেখি। এ কি রে পাখি মা, তোর আবার কি হলো? এ কি কাণ্ড, মেয়েটা আবার এইভাবে মাটিতে গড়িয়ে গড়িয়ে কাঁদতে লাগলো কেন হঠাৎ করে? কি হলো? কিছুতে কি মেয়েটাকে কামড়ে টামড়ে দিল নাকি? পাখি কাঁদছিস কেন মা? এদিকে আয়, আমার কাছে আয়। কি হয়েছে মা, আমাকে বল কি হলো? তোকে কি কোনো পোকামাকড়ে কামড়ে দিয়েছে?
হে কি বৌমা, পাখি দিদিভাই এইভাবে কাঁদছে কেন? ওর কান্না শুনে তো আমি তাড়াহুড়ো করে বাথরুম থেকে বেরিয়ে এলাম। কি হয়েছে?
মা, আমি জানলে তো আপনাকে বলবো, আমি নিজেই তো জানি না ওর কি হয়েছে। তখন থেকে জিজ্ঞেস করছি, কিছুই তো আমাকে বলছে না, তা কি করে বুঝবো বলুন তো দেখি।
কিছু পাখিটার মাথায় কি বুদ্ধি, কিভাবে মাটিতে গড়িয়ে গড়িয়ে কাঁদছে দেখো।
দিদিভাই, তোমার কি হলো? এইরকম মাটিতে গড়িয়ে গড়িয়ে কাঁদছো কেন দিদিভাই?
এ কি, পাখির আবার কি হলো? মা, বৌদি, ওইভাবে কাঁদছে কেন মাটিতে গড়িয়ে গড়িয়ে? পাখি, কি হলো তোর? এইভাবে কাঁদছিস কেন? কি হয়েছে আমাকে বল।
কাকাই, তোমাদের বলে কোনো লাভ নেই, আমি জানি।
দিদিভাই, তুমি তাহলে আমাকে বলো তোমার কি হয়েছে?
এই মেয়েটার মাথায় নিশ্চয়ই কোনো দুষ্টু বুদ্ধি আবার ঘুরছে, নিশ্চয়ই কিছু আবার বায়না করবে।
ঠিক আছে, কান্নাকাটি বন্ধ করে আমাকে বল কি হয়েছে, আমি দেখছি কি করা যায়। তোর কাকাই তো তোর সব কথা শোনে, এরকম বললে তো হবে না। তাড়াতাড়ি আমাকে বলে ফেলো কি হয়েছে, আমি দেখছি তারপরে কিভাবে তোমার সমস্যার সমাধান করা যায়।
ও কাকাই, এখন স্কুলের গরমে ছুটি পড়ে আছে, মা এখনো কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না, আমি কিন্তু ভাত খাবো না, কিচ্ছু খাবো না, আমি না খেয়ে থাকবো, দেখবে যদি ঘুরতে না নিয়ে যাও মা।
তাই তো, দিদিভাই তো ঠিক কথাই বলেছে। বৌমা, তোমাকে কতবার বললাম যাও দুটো দিন বাপের বাড়ি ঘুরে এসো, তুমি তো কথা শুনছোই না।
মা, সেটা তো অনেক দূরের পথ, তাই না? আমারও তো ইচ্ছা করে বাপের বাড়ি যেতে, কিন্তু এই গরমে দুটো বাচ্চাকে নিয়ে অত দূরের রাস্তা আমি যাব, ওদেরও তো কষ্ট হবে তাই না, বাস ট্রেনে। সেই জন্যই তো ভাবলাম একবার ওদের পরীক্ষার পরে যাব, তখন গরমও থাকবে না, তাই জন্যই তো নিয়ে যাচ্ছি না।
ওটা আমি জানো তো, আমাদের স্কুলের সব বন্ধুরা পাহাড়ে বেড়াতে গেছে, দার্জিলিং বেড়াতে গেছে, আর আমরা কোথাও বেড়াতে যাইনি। আমারও তো মনটা খারাপ, তো ও তো ছোট, তা ওরও তো কষ্ট হবে।
ও কাকা, গরমে ছুটির পর যখন স্কুল খুলবে তখন তো সবাই কে কোথায় বেড়াতে গেছিল সেই সব গল্প করবে, তখন আমি কি বলবো ওদের? ও কাকা, চলো না আমরা সবাই মিলে কোথাও ঘুরে আসি। এই গরমে পাহাড়ে গেলে খুব ভালো হতো, আমরা সবাই মিলে বরফ নিয়ে খেলতাম, কত মজা হতো। চলো না কাকা, চলো না যাই আমরা পাহাড়ে।
আমি ঠিক জানতাম এই মেয়েটা ঠিক কিছু না কিছু বায়না করবে, সেই পাহাড় যাওয়ার বায়না করছে আবার। ওকে কতবার বলেছি ওর বাবা আসুক পরে আমরা সবাই মিলে যাব পাহাড়ে, কিছুতেই মেয়ে শুনছে না।
ও এই ব্যাপার, তা এটা আগে বললেই তো হতো, এর জন্য কি কেউ কান্নাকাটি করে? বোকা মেয়ে, দাঁড়া তুই আর মন খারাপ করিস না, আমি দেখছি কি করা যায়।
আমরা বেড়াতে যাবো, কোথায় যাবো বলো না, বলো না।
ও বাবা, বেড়াতে নিয়ে যাবে বলে না, বলে না, কোথায় বেড়াতে নিয়ে যাবে বলে না, কি মজা, আমরা বেড়াতে যাবো।
দুই বোনে আর কান্নাকাটি না, মন খারাপ না, যাও খেয়ে দিয়ে এখন দুপুরবেলা ঘুমিয়ে পড়ো, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ, তারপরে তোমাদের বিকালে জানাচ্ছি আমরা কোথায় বেড়াতে যাব।
ভাই, তুমি শুধু শুধু ওদের মিথ্যা কথা বলো না, এই গরমে আমি কিন্তু কোথাও বেড়াতে যাব না, পাহাড়েও যাব না। তোমার দাদা আসবে পরে সবাই মিলে একসঙ্গে বেড়াতে যাব।
ওফ বৌদি, তোমাকে আবার কে কথা বলতে বলেছে বলো? আমার উপরে ছাড়ো না সবটা, দেখোই না আমি কি করি। যাও তোমরা দুই বোনে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। কি হলো ভাই সাহেব, হঠাৎ এত জরুরি তলব? জামাইবাবু, আসলে পাখির না খুব মন খারাপ, সে না গরমে ছুটি পড়েছে, স্কুলে কোথাও বেড়াতে যেতে চায়। হ্যাঁ, পাখি তো ঠিকই বলেছে, স্কুলে ছুটি পড়েছে, বৌদিকে বলো না সবাই মিলে চলো কোথাও থেকে ঘুরে আসি। না আসলে বৌদি বলছিল যে দাদা আসবে কিছুদিন পরেই তো বাড়িতে, তারপরে একসঙ্গে সবাই মিলে বেড়াতে যাবো ওদের পরীক্ষার পর। ও আচ্ছা, তা এখন তাহলে কি করবে, কি করে পাখির মনটা ভালো করবে? আমার ছেলেও না ওইদিকে খুব বায়না করছে, কান্নাকাটি করছে বাড়িতে মাঝে মধ্যে আমি দেখছি। হ্যাঁ জামাইবাবু, আসলে আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। হ্যাঁ বলো, কি বুদ্ধি? হ্যাঁ শোনো, কানে কানে বলি। সত্যি ভাই সাহেব, তোমার মাথায় না বুদ্ধিও আসে, এটা কিন্তু দারুণ ভেবেছো। বাচ্চাদের কোথাও বেড়াতে না নিয়ে গিয়ে ওরা কিন্তু অনেক আনন্দ করবে। তা বলো তাহলে কবে কি করবে? জামাইবাবু, আজ বিকাল থেকেই শুরু করব, চলো বিকালবেলায় আমরা তাহলে বেরিয়ে পড়ি, সবকিছু রেডি করে নিই। আচ্ছা ঠিক আছে, বিকালবেলায় তাহলে কখন যাবে আমাকে ডেকে নিয়ে যেও বাড়ি থেকে, ঠিক আছে? আচ্ছা জামাইবাবু, তুমি তাহলে বিকালের দিকে রেডি থেকো, আমি 4টের সময় চলে যাব, তারপরে দুজনে একসঙ্গে চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি তাহলে আসছি। ভাই সাহেব, তোমার মাথায় সত্যি অনেক বুদ্ধি আছে। এটা কিন্তু দারুণ হলো, এত সুন্দর বানালে না জায়গাটা, মনে হচ্ছে সত্যিই বরফের দেশে চলে এসেছি। যাইবু, আর এই ইগলুটা, এই ঘরটা কেমন হয়েছে সেটা তো বললে না। সত্যি বলছি না, এমনি কি মনে হচ্ছে বরফের দেশে চলে এসেছি। ঘরটা যা বানিয়েছো না, দারুণ হয়েছে। পুরো দুপুর না ঘুমিয়ে এটাই বানালাম। এখনো কিন্তু জামাইবাবু আরো অনেক কিছু বাকি আছে, আরো অনেক কিছু দিয়ে জায়গাটা সাজানো হবে। বলছো কি ভাইয়া, এখনো বাকি আছে? হ্যাঁ, দেখতেই থাকো না আরো কি কি করি আমি। জামাইবাবু, এই গাছটা বানিয়েছি, দেখো তো গাছটা কেমন হলো। হ্যাঁ ভালোই করেছে, গাছটা দিয়ে আরো বেশি ভালো লাগছে। জামাইবাবু ওইদিকে দেখো আরো ছোট ছোট দুটো গাছ আছে। বাহ, এই গাছগুলো দিয়ে তো সত্যি খুব সুন্দর লাগছে, দারুণ কিন্তু সাজানো হলো জায়গাটা। জামাইবাবু, এখনই তুমি এত ভালো ভালো বলে যাচ্ছ, এখনো অনেক কিছু বাকি আছে। বাকি আছে মানে আরো কিছু করবে নাকি তুমি? হ্যাঁ, কালকে সকালটা হতে দাও না, যখন তোতা পাখি, টুবলু, ওর সব বন্ধুরা আসবে তখন দেখতে পাবে আরো কি চমৎকার হয়। তাই? আচ্ছা ঠিক আছে, কালকের জন্যই তাহলে অপেক্ষা করি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, পাখির বায়নার জন্য আমি আর টুবাইদা মিলে এখানে স্নো পার্ক বানিয়ে ফেলেছি। এখনো কিন্তু স্নো পার্কটা সাজানো কমপ্লিট হয়নি, আরো অনেক কিছু দিয়ে সাজানো হবে। তো আরো কিভাবে সাজালাম আর এখানে তোতা পাখি এসে কিভাবে আনন্দ করলো, হইচই করলো জানতে হলে কিন্তু তোমাদের এর পরের পর্বগুলো দেখতে হবে। তো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী গল্পে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।